দক্ষিণ 24 পরগনায় এখন মুক্ত পেলেন তৃণমূলের নেতা জাহাঙ্গীর খান। তাহলে কি আবার শওকত মোল্লার চেটাবঙ্গল গুটানোর সময় এসেছে?
শওকত তো চেয়ারটা গুছানোর জন্য তো রেডি হচ্ছে। যদি বলেন কেন, শওকত মোল্লা তো জাহাঙ্গীর যখন এখানে দায়িত্ব দিয়েছে অভিষেক ব্যানার্জি, জাহাঙ্গীরই উনি এসে এখানেও দেখুক এখানে দুর্নীতি হচ্ছে কি এখানে কোনো ভালো কাজ হচ্ছে, সেটা শওকত মোল্লার নির্দেশে কি কাজ করেছে এরা সেটাকে ওনাদের কাছ থেকে শুনে লিখ। তারপর জাহাঙ্গীর এখানে এসে ওনাদের ওই tmc র মুখেই শুনুক কত ভালো কাজ করছে কত খারাপ করছে, দুর্নীতি না দেখলে তো বুঝতে পারবে না।
তাহলে কি এখন শওকত মোল্লাকে জব্দ করবে জাহাঙ্গীর খান?
শওকত মোল্লাকে হ্যাঁ অবশ্যই, কেন করবে না, করার জন্য তো ওনাকে আজকের ওনার অভিষেক ব্যানার্জি ওনার দায়িত্ব দিয়েছে।
এই যে গতকাল জাহাঙ্গীর খানের দায়িত্ব পাওয়ার পরে ভাঙড়ে দেখলাম যে পুরনো যারা তৃণমূল করে তাদের একটা উৎসব এ হয় এবং কাইজার আহমেদ যিনি পুরাতন নেতা ছিলেন তার অফিস ভাঙচুর করা হয়, কি বলবেন?
আমরা তো ISF করি, আমরা আর কি বলবো, ওনাদের গোষ্ঠীর জন্য ওনারাই ঝামেলা পাকাচ্ছে, ওনারাই ঝামেলা করছে, আর ওনারা করে এবার লাস্ট পর্যন্ত কতটা এগিয়ে যেতে পারে যাক, তারপরে আমরা এর বিষয়ে কিছু বলতে চাইনি।
না, ওদের যে গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে এতে কি আপনাদের লাভ হচ্ছে বলে মনে করছেন?
অবশ্যই লাভ হচ্ছে, আমাদের লাভ হচ্ছে কেন এই কারণে, ওনার গোষ্ঠীদণ্ড 26-এর আগে এইভাবে যদি ওনারা গোষ্ঠীদণ্ড লেগে থাকে তাহলে ISF এর লাভ না, ISF অবশ্যই লাভ।
কি ভাবছেন 26-এ কতটা প্রভাব ফেলতে পারবে বলে মনে করছেন ISF?
ISF আমাদের ছোটো ভাইজান, আমাদের জিতিয়ে আমরা তুলব 2026-এ, আমাদের এইটি আমাদের টার্গেট।
কিন্তু গতকাল দেখলাম যে উত্তর কাশীপুর চণ্ডীহাট এলাকায় একটা ISF এর বুথ সভাপতির বাড়ি বোমা বর্ষণ করে তৃণমূল, অভিযোগ, কি বলবেন?
সেটা পুলিশ প্রশাসন দায়িত্ব নিক। আজকের প্রশাসনের ওপরে আজকের আমরা দায়িত্ব ফেলে দিয়েছি, এই জন্য আমরা আমাদের ISF এর বাড়িতে আজকে বোম মারা হচ্ছে, 26 এখনও পড়েনি, এর বাড়ি এরকম তারা আতঙ্কে আছে। একটা বলছে যে আমার একটা যা মারা গিয়েছে আজকে, আর তার জন্য তারপর ফের তার উপরন্ত যদি এই বোম চাষ করে, তারা আতঙ্কে এমনি আছে, তার উপরে বোম চাষ করছে। তা এটা আইনি ব্যবস্থা করে লিখ, আইন এটা দেখুক, দেখে নিয়ে যদি কোনো ব্যবস্থা না করতে পারে তারপর আমরা নিজেরা আমরা দায়িত্ব নিয়ে করব।
একেবারে জাহাঙ্গীর খান দায়িত্ব পাওয়ার পর কি একেবারে ISF কি ভাঙড় থেকে কি জিততে পারবে?
জাহাঙ্গীর খান উনি এসেছে তো এখানে লড়াইয়ের জন্যে, তা উনি এখনও তো এখানে এখনও এই পর্যন্ত আসেনি কোনো দিনের জন্য, এই সবে পড়তে ওনাকে দায়িত্ব দিয়েছে। উনি আগে ধরো শওকত মোল্লা ছিল, আরাবুল ছিল, হ্যাঁ কাইজার ছিল, এরা তো দেখে দেখে একদম বসে গিয়েছে। হ্যাঁ শওকতের দায়িত্ব এবার দেখছে যে নতুন একটা কাউকে যদি পাঠানো যায়, যদি আরও যদি ভাই দিদি বলছে মমতা ব্যানার্জি হয়তো মনে করছে যে নতুন কাউকে পাঠিয়ে যদি আমরা আরও উন্নতি করতে পারি কি জিততে পারি 26-এ, সেই জন্য জাহাঙ্গীর খানকে এখানে দায়িত্ব পালন করতে দিয়েছে।
ভাঙড়কে কেন এত টার্গেট করা হচ্ছে? কখনো অন্য অন্য বিধানসভা থেকে বারবার অবজারভার করে এখানে পাঠানো
ভাঙড়েই তো সোনা ফলে, ভাঙড়ে কি রূপো ফলে? ভাঙড়টাই চাই দিদিমণি। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কোথাও দিকে কান দেয় না, কোথাও দিকে চায় না। ওনারা একই বারবারই বলছে যে ভাঙড় আমাদের টার্গেট,
তাহলে
ভাঙড় আমরা নিতে দেবো না, আমরা এটা ভাবছি।
নিতে দেবেন না, তার আগে তো শুরু হয়ে গেছে। প্রশাসন কিরকম দেখছেন প্রশাসনের ভূমিকা?
প্রশাসন কাজ করুক, প্রশাসন এখন ওনাদের হাতে, মুখ্যমন্ত্রী হাতে প্রশাসন আছে বলে উনি যেটা মনে করছে সেটা করছে। তারপরে আমাদের আবার সেরকম সুবিধা সুযোগ পালে তারপরে আমরাও ফের লেগে যাব।
আপনারা কি চাইছেন কি শওকত মোল্লা অবজারভার থেকে ভাঙড় থেকে বিদায় নিক?
আমরা তো সেটা না, আমরা সেটা চাইনি, আমরা সেটা চাবার আমাদের দরকার নেই। ওনাদের গোষ্ঠীদ্বন্দ্ব ওনারা কীভাবে তাড়াবে, ওনাদের মিডিয়ার সামনে এসে বলছে যেভাবে সব tmc রা, আপনারা জানেন তো।
এই যে গতকাল বোমা বিস্ফোরণ হয় আপনাদের ISF বুথ সভাপতি, এতে কি তৃণমূল ভয় পেয়েছে বলে মনে করছে?
তৃণমূল ভয় ওরা পেয়েছে অনেকদিন আগেই, যার কারণে মনে করছে কাকে দিলে ভাঙড়টা আমরা নিতে পারবো, সেই জন্য ওই নতুন নতুন সব এখানে দায়িত্ব দিয়েছে।
ভাঙড় বিধানসভা আমরা একাধিক নেতৃত্ব দেখছি তৃণমূলের যারা প্রথম সারিতে আছে। ISF এর বিরুদ্ধে বিশাল বলছে যে কেতা কম্বল রেডি করে রাখতে বলছে, 26-এর পরে ফুরফুরায় চলে যাবে।
আমাদের গুছাতে হবে না ফুরফুরায়। ভাইজান, আমাদের ভাইজান লড়াই করতে আমাদের শেখায়নি, আমাদের শিখেও দরকারও নেই। তা আমাদের গুছোতে হবে কি ওনারা গুছিয়ে রেখেছে সেটা আপনারা দেখুন।
আপনাদের মহিলাদের কেমন প্রভাব আছে ভাঙড়ে?
আমাদের মহিলা একদম ব্যাপক হারে একদম পুরো রেডি সব সময়ের জন্য।
অন্য অন্য আমরা দেখি যে শাসক দলের মিটিং মহিলাদের বিশাল একটা জামায়াত হয়, আপনাদের তো মহিলাদের সভা দেখা যায়।
আমাদের ভাইজানের ছোটো ভাইজান আমরা পার্টি করি, আমাদের হয়তো সব লজ্জিত হয়ে যেতে চায় না কো। আর ওনাদের তো ধরো হিসেবে ওনাদের টাকা পয়সা দিয়ে ভাড়া করে নিয়ে আসে, আর আমরা তো ভাড়া করিনি, আমাদের মহিলা কম হয়। হ্যাঁ, তো আমরা যদি এরকম আমাদের বিরিয়ানি প্যাকেট দিতে হবে না, এমনি সব মহিলা সবসময় রেডি আছে অটোমেটিকের জন্য।
এক সময় দেখতাম এই চালতাবাড়ি অঞ্চলে আসমা বিবি যিনি ISF ছিল এখন তৃণমূলে, তাকে দেখা যেত। কি বলবেন, সেরকম কি আরো মহিলারা উঠে আসছে বলে মনে করছেন? 26?
এক আসমা যাবে তা আর 10টা আসমা উঠে আসবে, আমরা এইটাই ভাবি। ও একটা আসমা নিয়ে আমরা পরিচালনা করতে নারাজ, আমরা আমাদের ওর কথা একদম তুলালি আমরা তুলতে নারাজ, ওর তো কথা আপনারা তুলবেন না। আমাদের এখানে আসমার বদলে অনেক আসমা এখানে আবার তৈরি হয়ে গিয়েছে।
এই আরাফুল যেভাবে রাজনীতি করেছেন, কোনটা সহজ মনে করছেন? শওকত ঠিক চালাচ্ছে না আরাফুল ঠিক ছিল ভাঙড়ে? কি মনে হচ্ছে আপনার?
আর শওকতের চেয়ে আরাবুল ঠিক ছিল এই কারণে, আরাবুল এত মানুষের অত্যাচার করতো না, প্রশাসন দিয়েও করতো না, নিজেরাও আসতো না। আর এ তো শওকত মোল্লা তো একদম ডাইরেক্ট বলছে অবজার্ভার, এখানে ভাঙড়ের অবজারভার হয়ে কাউকে নিচ্ছে না, কাউকে কোনো সময় দিচ্ছে না, এ ধর ধর তা মারবে রে, একে ধরতে হবে ওকে মারতে হবে। এই জন্য তো এর কাছ করে ওর ওই কোনো ঘনিষ্ঠ ভেবে নিজেরা নিজেরাই মারপিট করছে।
কখন শওকত মোল্লা বলছে?
ইউটিউবারদের পেটানো নিদান দিচ্ছে, এটা কেন?
আমি এটা বলছি শওকত মোল্লাকে, ইউটিউবারদের পেটাক, তারপর আমি সেইখানে যাব। ও যদি ক্ষমতা থাকে ইউটিউবের একটা গায়ে হাত দিয়ে দেখুক উনি, যেখানে ইউটিউবারদের পেটাবে আমি সেখানেই গিয়ে, সেই যত রাত্রির হোক আর যত দুপুর হোক আর যতই সকাল হোক, আমি সেইখানে গিয়ে পৌঁছাবো। ইউটিউবের গায়ে একটা হাত দিয়ে দেখুক ও। আমি এইভাবে হুমকি দিচ্ছি ওনাকে।
26-এ বিধানসভা একেবারে দোরগোড়ায় আছে, প্রত্যেকটা বুথে কি এজেন্ট দিতে পারে বলে মনে করছেন?
আমাদের এজেন্ট সবসময় রেডি, আমাদের এজেন্ট কেউ ভয় করে না। আমাদের ISF এর এজেন্টরা না, আমাদের ISF এর এজেন্টরা না কেউ ভয় করে না।
আমরা নিজেই এজেন্ট দেবো তার।
আমাদের ISF এর যেরকম ভোটের মতো যেরকম মানুষ জনগণ আছে, সেরকম এজেন্টও তৈরি হয়ে আছে।
আমরা সূত্র মারফত খবর পাচ্ছি আব্বাস সিদ্দিকী বলেছেন যে 294টা বিধানসভার মধ্যে যদি আমি দাঁড়াই গরম জায়গায় দাঁড়াবো, মানে কি এ করে নিয়েছি যে ক্যানিং পূর্বে দাঁড়াতে পারে, তাহলে কি
অবশ্যই বড় ভাইজান ঠিকই বলেছে, যদি গরম জায়গায় দাঁড়ানো হয় তাহলে সে ওই ক্যানিংয়েই দাঁড়াবে। আমরাও সেটাই চাই। ভাইজান, বড় ভাইজান যখন যাবে ওখানে, ভাইজানের সঙ্গে সঙ্গে আমরাও যাবো ওখানে, ক্যানিংয়ে যাব।
ক্যানিংয়ে যাবে?
দেখি কত শওকত মোল্লার দম আছে।
ক্যানিংয়ের মানুষের কি বার্তা দেবে?
কেন সে ক্যানিংয়ের মানুষের বার্তা এই ভেবে দেবো যে আমাদের ভাইজান, বড় ভাইজান এসছে, ভয় বড় ভাইজানের ওনারা পাঠিয়ে বিধানসভায় পাঠাক, তারপরে কি আপনাদের উন্নয়ন কি করতে হয় না করতে হয় আমরা বুঝিয়ে দেবো।
কিছুদিন আগে আপনাদের বিশাল সোশ্যাল মিডিয়া একটা বক্তব্য ভাইরাল হচ্ছিল, এ হচ্ছে অনেক কিছু দেখলাম, আপনাদের কি প্রশাসনের তরফ থেকে কোনো বাধা বা কিছু আসছে?
না, প্রশাসন আমাদের কলকাতার, আমাদের কাশীপুর থানা প্রশাসনটা আমাদের কাজ করে, প্রশাসনদের দই দেবো না।
আগে যে বেঙ্গল পুলিশ ছিল তার থেকে কলকাতা পুলিশ এসে কি সুবিধা হচ্ছে?
অনেক আমাদের অনেক সায় দিচ্ছে। বেঙ্গলের পুলিশ তখন ওদের ওনার হয়ে বিশাল কাজ করতো, শওকতের হয়ে, tmc পার্টির হয়ে। এখন আমাদের এখন প্রশাসনটা নিরপেক্ষ হয়েই কাজ করছে প্রশাসন।
এখন কি নিরপেক্ষ হয়ে কাজ করছে?